কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। আর তুমি ছাড়া ভাল লাগে না, আসে না ঘুম রাতে, তোমায় ছাড়া মনটাই আমার থাকে না গো পাশে। আর তোমায় ছাড়া ভাল লাগে না, আসে না ঘুম রাতে, তোমায় ছাড়া মনটাই আমার বসে না গো পাশে। আরে শুনি শুনি সজনা, আমায় কবে দিবি ধরা, আরে শুনি শুনি সজনা কবে দিবি ধরা, বোঝায় কেমনে। তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আসে গো আমার ফাঁকা জীবনে। আর প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তেমন করে বাসবো ভালো দিব রাখি বাধা। আর প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দিব না কবে। আমি শোনো সাথী আমার কাছে আসি, আরে শোনো সাথী কাছে আসি, দিও না জ্বালা। তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
ওরে বাবা, চাপ!
আয়।
অনেক অনেক বৃষ্টি পড়েছে তো, শালা রাস্তায় কাদা হয়ে গেছে।
আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি?
ওরে
তোমার নাম?
আমার নাম, আমার নাম হিম্মতওয়ালা।
হুম, হিম্মতওয়ালা। আচ্ছা, তুই স্কুল যাবি?
স্কুল যাব না আমি, স্কুল যাই না, আমি ইটার ঘর গিয়েছিলাম।
কোথায় যাবি? আয় কিছু বল।
ইটার ঘর কেন যাই জানিস?
কেন?
এই আমি খাঁচড়ি খেতে যাই রে।
ওই খাচড়ি না, বল খিচুড়ি।
হ্যাঁ
খিচুড়ি বল।
এই আমরা তো সবাই আসলাম, লেলা যে আসলো না।
ডাক ডাক।
ডাক রে, লেলা তো তোর বয়ফ্রেন্ড হয়।
আই আমার হয় না তোর হয়, ওই জন্য তুই বলছিস। কই রে লেলা, ও লেলা,
আসছি রে।
তাড়াতাড়ি আয় ভাই। আয়, কোথায় ছিলি? কোথায় ছিলি তুই?
হুসু করছিলাম,
আরে এই এই বেঠাঙ্গা, এই এই ছেলে, এই তোর প্যান্টুলের চেন নাই, আর চশমা কেমন করে পিনেছিস বেঢাঙ্গা ধাতুরিয়া কোথাকার।
আয়
চশমা তো ঠিকই পড়েছি।
চশমা পিনে জানিস
আমাকে আমার বাবা মা পিনিয়ে পাঠালে তো কইছে ভালো করে পিনিস নি।
তোর বাবা মা?
হ্যাঁ,
আরামদাদা সোজা করে পড়। এই শোন, আমি তোর মামা লই, আমি তোর বাপের শালা না রে, বুঝলি? মামা বলিস না। তুইও যে ধনার মতো করতে লাগলি, যাকে দেখলি তাকেই মামা বলতে লাগলি। শোন, স্কুল যাবি? স্কুল?
স্কুল যাবো না তো আমি কি বকরি চড়াতে যাবো? দেখতে পাচ্ছি না জল টল সব বাইনে লেছি, থালি টালি সব আছে।
এটা এটা জলের বোতল, আমি বললাম কি সিক্সটির বোতল।
হ্যাঁ,
শোন ভাই,
চানিটা উড়ে যাবে রে।
আয়, তোরা নাটক করিস না, তুই স্কুলে যাবো।
শোন, তোরা কোথায় যাবি?
কি স্কুলে?
আমিও যাবো স্কুলে।
কে বলছি ওটা বলতো রে ভাই।
আরে বড় লোকের বেটি লোক, লম্বা লম্বা ঠ্যাং, দুর্গা পূজায় কিনে দিব সিলাই ছুটা।
আয়, এগুলো হবে না, ভালো বলো।
আরে বড় লোকের বেটি লোক, লম্বা লম্বা ঠ্যাং, দুর্গা পূজায় কিনে দিব সিলাই ছুটা প্যান।
এই আমরা চলে এসেছি পাঠশালায়।
এটা স্কুল।
এই এই খুল, আমরা ঢুকবো।
কি
তুই খুল, আমরা ঢুকবো।
আমার কি খুলবো রে বাবা? ওরে বাবা, এই মুখ ভেঙে দেবো একেবারে।
খুল না রে। এই দাঁড়া,
ওই বের করবি কি করবি না?
মা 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 মা,
তাড়াতাড়ি বের কর, আমরা ঢুকবো। করবি রে বের?
এ কাঁদছিস কেন রে?
খুলবো না,
কাঁদছিস কেন?
করবি না?
খুলবো না, খুলবো না।
তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
এই
টেঙ্গে টেঙ্গে।
ওই তোকে গেটটা খুলতে বলেছি, তো কি ভেবেছিস?
ও গেট খুলতে বল, আমি বলছি আমার পেন খুলতে বল।
তাদের খোল।
আচ্ছা শোন,
কি কি হয়েছে রে?
শালা আমার ছোটবেলার নাম বলছে কুদ্দুস।
তো বলে তো কি হলো?
কেন বলবে, কেন বলবে?
বলবে না মাঝে তো বলবে না।
এখন আমার নাম কি জানিস?
কি?
হিম্মত বলো।
হিম্মত বালা, তাড়াতাড়ি খোল।
তোদের কাছে গিরিশ আছে? গিরিশ এই তোর কাছে আছে?
না।
আমার কাছে ছিল, শুকিয়ে গেছে রে।
আমার কাছে আছে।
ছি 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 রে,
দাঁড়া, এই
এই বেরিয়েছে রে, বেরিয়েছে, দেখেছি রে, দেখেছি, বেরিয়েছে রে, বেরিয়েছে, দেখেছি রে,
বেরিয়েছে রে, বেরিয়েছে, বেরিয়েছে রে, বেরিয়েছে, বেরিয়েছে রে, বেরিয়েছে, দেখেছি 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 দেখেছি। কি হলো, মারছিস কেন?
তোর মার বেরিয়েছে, তোর গোষ্ঠীর বেরিয়েছে, তোর বংশের বেরিয়েছে।
এই হাতটা ছাড়া।
শালা কি বেরালো রে?
এই যে দেখ তোর নাকের পোটা বেরিয়েছে।
এই পোঁটা বেরালো।
হ্যাঁ, তো কি ভেবেছিস?
আমি বলছি কি জিনিস বেরিয়ে গেল রে। এই stand up, stand up, stand up.
হ্যাঁ বল,
Stand up? এটা ফের কেমন রে?
Stand up মানে জানিস না?
না।
স্ট্যান্ড
বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন। বসুন বসুন, এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন।
বসবো?
স্ট্যান্ড আপ মানে স্ট্যান্ড আপ মানে বসে যাও, বসে যাও।
ও বসতে যাবো,
হ্যাঁ
কি বললি রে?
ঠিক আছে।
স্ট্যান্ড আপ মানে বসে যাব?
হ্যাঁ,
এই মঠি বসবো না দাঁড়িয়ে থাকবো?
শোন শোন, stand up, stand up, stand up. Hello hello, আলু আলু। কে বলছেন মাস্টারমশাই? কি হয়েছে, আপনার মা মারা গেল? কি বললেন?
কি হয়েছে রে?
ও আপনার মাকে পুড়িয়ে খেয়ে আসবেন? ঠিক আছে, ঠিক।
Okay.
বাপরে, আবার ফের মাস্টার বলছে ওকে।
এই মারছিস কেন?
কেন মারলাম জানিস? তুই গুরুদেবের আসনে বসেছিস।
কেন মারবি? গরুর গরুর খাবার দাবার পালা এখান থেকে।
গরু না গুরুদেব? তুই আমাকে মারছিস?
কেন তুই মাস্টার নি?
আমি মাস্টার কেন হতে যাবো রে?
ওদিক করে স্ট্যান্ড আপ, ওদিক করে স্ট্যান্ড আপ, ওদিক করে স্ট্যান্ড আপ, বুঝতে পারছিস না?
এই হিমাতবালা, তুই কাঁদছিলিস কেন রে?
মাস্টার মা মারা গেল।
ও মা, এই শুনেছিস রে, মাস্টারমশাই মা মারা গেছে, চল আমরা
কি চল দেখতে যাবো, চল চল আমরা দেখতে যাবো।
কে যাবি? কে যাবি?
বিয়ে করেছো?
এই এই শোন,
কে যাবি? তুই যাবি? তুই যাবি?
মাস্টারমশাই মা আমাদের না খুব ভালোবাসে রে।
শোন, আমাকে বললো হিম্মত বলা, আজ থেকে স্কুলের ভারপ্রাপ্ত তোমাকেই দিলাম, মানে আমাকেই দিল।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তুই আমাদের পড়াবি?
হ্যাঁ
এর কাছে পড়া হবে না,
আমরা পড়বো না তোর কাছে।
না পড়বি না, পড়বি না।
আমি পড়বো, আমি পড়বো।
এই বস বস।
আচ্ছা বল তো রে, তুই ওয়ান থেকে টু এ যেতে পারিসনি, তুই আমাদের পড়া দিবি?
ছাব্বিশ হাজার যেগুলো ভ্যাকান্সি বাদ করলো মমতা ব্যানার্জি, ওটা চাকরি আমি দিব রে।
তাই ঠিক আছে।
আরে চাই না কে মালবাং, এটা লেখকের নাম।
লেখকের দাম
এই টেম্বাওয়াল বাং ভিতরা সে করে করে যা ধুক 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 ধুক, পুষ্পরাজ কবি ঝুঁকেগা नहीं সালা। করে লাগল খারা ইঞ্জিন পোকে পোক পোকে পোক, এ ডার্লিং हमारी করে লাগল খারা ইঞ্জিন পোক পোক। ইদ্রিস ভিতরিস,
ও দিদি, I love you.
পাবো? তোর চুম্মা লিব না আমি। কি বল আমাকে, কি বলবি
তোর পড়া ভালো।
কি বল?
হাতে আছে বিড়ির পাত,
হাতে আছে বিড়ির পাত।
খাবো না ভাতারের ভাত।
পারবো না এই পড়া বলতে আমি পারবো না, পারবো না, পারবো না, না।
পারবি না? যা তোর ছুটি পালা।
ছুটি পারবো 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 পারবো।
পারবি না? পারবি না? পারবি না? পারবি না? বল।
হাতে আছে বিড়ির পাত, আর কি খাবো না ভাতারের ভাত।
হ্যাঁ,
ঠিক আছে, হয়ে যাবে।
তোকে চাকরি দিব কিসের জানিস?
কিসের কিসের বল?
বিশাল চাকরি, সরকারি চাকরি, বিশাল বেতন।
এত বল না রে।
ছেলেগুলো পেশাব করবে আর তুই ক্যারি ব্যাগে ধরে পাক মেরে দিবি।
হ্যাঁ চল ফুট, আমি নাই।
বেতন শুনবি না? ক টাকা মাস?
কত মাস?
বিশাল বেতন, দু টাকা মাস।
তাই ঠিক আছে।
আরে চল গে ছৌরি মেলা, ঘুরাই খিলাইব কেলা, লারি বাড়ি চাও ঘুমটি ঘুড়ি চাও, এ মুনিয়া ধবে ধব লারি বাড়ি চাও, এ মুনিয়া ধবে ধব লারি বাড়ি চাও।
তুমি কি স্কুলে ভাবাইয়া করতে এসছো?
Pinki Mahato.
কিছু বলবে
তোকে বলো না তো তোর মাকে বলবো। তোমার পড়া কি জানো?
কি?
আমার কাছে পড়লে চাকরি পাবে, গ্যারান্টি চাকরি।
আর তুমি যা বলবে আমি তাই বলবো।
হ্যাঁ
ঠিক আছে, হুম বলো।
বলবো। তাহলে শুনেলে, হাতে আছে বিড়ির মুঠা,
হাতে আছে বিড়ির মুঠা,
খাবো না ভাতারের জুঠা।
কেন ভাতারের জুটা? আয় মাতা, কথা হচ্ছে এখনকার যুগে মেয়ে মানুষকে ভাতারের জুটা খেতে হয়।
না, করোনা ভাইরাস ধরে নেবে। করোনা
আচ্ছা ঠিক,
ছি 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 রে
এই
নুনি ছি রে ছি রে ছি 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 রে নুনি ছি।
এইদিকে আবার কি হচ্ছে?
না, শুনো, যখন লকডাউনে ভাতার গেলা বাড়ি এলো, সব স্কুলে রেখে দিল, কেউ জুঠা খাচ্ছিল না, জুঠা তো দুবারের কথা ছুতে যাচ্ছিল না গো, বুঝতে পারলি?
ঠিক আছে।
ওরে দাদা শূন্য কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসেছি।
এই তুই আমাকে ডাকছিস
হুম, তোর পড়া খুব ভালো দিব।
কেন রে? ও তুই আমাকে পড়া দিবি?
হুম,
তুই কি ভুলে গেলি সেদিনের কথা?
না না, ওগুলা ওগুলা পড়া চলা চলবে না।
কেন?
আমি নতুন পড়া, নতুন মাস্টার, নতুন পড়া
ও তাহলে দে, তাড়াতাড়ি দে।
বলবো।
বল।
তাহলে শুনে নাও, আজকালকার মেয়েগুলো কি বলছে মা?
আজকালকার মেয়েগুলো কি বলছে মা?
ভালোবাসার ভাত খাবো, ভাতারের খাবো না।
ভাতারে না খাবো রে হত ছাড়া, তো তোর খাবো আমি।
এটা পড়া রে পাগলি, এটা যদি পড়ি চাকরি পাবি, বিশাল চাকরি।
ও পড়া, কি চাকরি?
ছেলেগুলো বাথরুমে পায়খানা করবে, শুন না, ছেলেগুলো পায়খানা করবে আর তুই মোটর চালিয়ে,
না না না, হ্যাঁ, এর বেতন
বিশাল বেতন, মোটামুটি দেড় টাকা মাস।
কত? এই হত ছাড়া দেড় টাকা, দেড় টাকায় কি হবে? ঠিক আছে, হয়ে যাবে।
আগলা সে সোনার তোর পাছারে পাছারে পাছারে, আগলা সে সোনার তোর পাছারে পাছারে পাছারে, দেখি আমার চালাতনি, দেখি আমার তোর পাছারে পাছারে পাছারে, আগলা সে সোনার তোর পাছারে পাছারে পাছারে, আগলা সে সোনার তোর পাছারে পাছারে পাছারে।
বল কি বলবি?
তোমার পরে কি জানো?
কে তুই পড়া দিবি?
আমি দিব না, কে তোর বাবা দিবে?
তুই তো নিজে কলেজতে কলম ভাঙিস।
ভাঙলাম, কত ভাঙলাম, ফের মাস্টার হলাম।
पीछे देखो, पीछे पीछे देखो।
পিছে দেখো, পিছে কি আছে রে বাবা।
বল শুনি তোর পড়া।
তোর পড়া পিছে দেখতে গিয়ে ভুলে গেলাম। তোমার পড়া কি জানো? বলবো?
বলো।
লাল লাল টমেটোর চাটনি করেছি,
লাল লাল টমেটোর চাটনি করেছি,
শ্বশুর বাবাকে খেতে দিয়ে।
আমি পড়বো নাই পড়া।
পড়বি না? পড়বি না মানে?
পড়বো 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 পড়বো।
পড়বি কি না?
হ্যাঁ পড়বো।
তো চাকরি পাবি।
চাকরি কিসের?
কিসের জানিস? ট্রেনের দুটো হেডলাইট বন্ধ হয়ে গেল, তুই দুটো প্রদীপ জ্বালিয়ে নিলি, তুই আগে আগে যাচ্ছিস, ট্রেন তোর পাছে পাছে যাচ্ছে।
হুম, বেতন?
বেতন বিশাল, পঁচিশ পয়সা দিন।
কত? মেলায় তো বিল্ডিং দেবো দুদিন পর তাহলে।
বল পরেটা বল।
লাল লাল টমেটোর চাটনি করেছি, শ্বশুর বাবাকে খেতে দিয়ে পেতে দিয়ে।
ওই স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্রেম করি।
আমাকে
ইদ্রিস ভিতরিস,
এটা আবার কেমন ভাষা রে?
এটা ভালো পড়া।
ভালো পড়া, আমাকেও পড়া দিবি? দে দেখি।
হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? হাই কেমন আছো তুমি, কি ভালো আছো?
আমি তো ভালোই আছি।
কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
না না রাগ করিনি তো, আমি রাগ কেন করবো? তোমার আগের বন্ধু না?
শুন বন্ধু, রাগ করিস না।
না রাগ করবো না, বল পড়াটা দে তো তাড়াতাড়ি।
ঘড়ির মধ্যে ও এইচ এম টি কোহনুর, ঘড়ির মধ্যে
ও তাই ইজি বিজি আমি বলতে পারবো না, সোজা সোজি পড়াতে আমাকে, সোজা সোজি পড়াতে, হালকা গুলা একবারে।
ঘড়ি, হ্যাঁ হালকা গুলা।
হ্যাঁ
হাল বইতে গেলাম আমি বলদের মুখে যাবা, বলবি কিনা?
ওইটাও ভারী হয়ে গেল।
বলবি কিনা? বলবি না? বল তাড়াতাড়ি বল।
আর হয়ে যাবে আমার, হয়ে যাবে, হয়ে যাবে রে।
না বল। হাল বইতে গেলাম আমি বলদের মুখে যাবা,
হাল বইতে গেলাম আমি বলদের মুখে যাবা,
আরে হিম্মত বলা হলো আমার আপনা বাবা।
তুই মার খাবি রে। এ দে পড়া দে।
এই লালা, লালা, লালা ভাই,
কি হলো বে? শালাকে মারবো বাঁধনা লিয়ে শালা মা।
মাস্টারকে মারবি, মাস্টারকে মারবি।
ও তুই মাস্টার কি বে?
শোন, আমি মাস্টার হলাম আর তোকে ফেরা টিচার করে দেবো, ফেরা টিচার।
হ্যাঁ ভালোই হবে এটা। হ্যাঁ এটা ভালো হবে। আমি একটু তোকে মুতেলি।
তুই পাঁজরে থাক। হ্যাঁ এখানে বস।
পাঁচর আমি হ্যাঁ মুইতে নিয়েছি।
এই ছুচুন্দর এখানে আয়।
হাই, ভাষা কি বলছো?
এই ছুচুন্দর না,
আয় ছুচেতন নয়, আমার নাম লক্ষিন্দর, দুর্লভ লক্ষিন্দর।
ও বাড়িতে খাস না, দুর্বল লক্ষিন্দর, শালা বাড়িতে খাই না।
হ্যাঁ দুর্বল নয়, দুর্লভ, দুর্লভ।
ও দুর্লভ।
হ্যাঁ
আচ্ছা শোন, কাল থেকে এগুলো নোংরা ড্রেস খুলে আসবি, আমার মতো স্ট্যান্ডার্ড জামা প্যান্ট পরে আসবি।
আমারটা নোংরা, তোমারটা ভালো।
মাথা খারাপ।
এছাড়া এই তুই দেখেছিস কত সুন্দর ড্রেস পরে এসছে আর বলছিস নোংরা ড্রেস?
এগুলো কেউ পিনে গে মাসিরে, কত কেউ পিনে আমাকে দেখ।
এটা হচ্ছে রাজকীয় ড্রেস।
তুই পাবি না এইসব ড্রেস।
শোন বন্ধু, তুই আমার বন্ধু হলি, পড়া তোকে ভালোই দেবো।
বল বন্ধু। ঠিক আছে,
স্কুলখানা সাদা,
পড়া বলতে হবে না বললে না না না, ওটা ওটা হবে না।
হ্যাঁ না বললে
স্কুল হচ্ছে সাদা,
আর মাস্টার বেটা গাধা।
এত বড় আমি অন্যায় বলতে পারবো না।
এই বলবি কি না বল না?
না বলবো বলবো, অন্যটা বলো।
স্কুলখানা সাদা আর মাস্টার বেটা গাধা।
স্কুল সাদা, মাস্টার বোধ গাধা।
হুম, ভেরি গুড, ভেরি গুড, very good,
আরে very good নয়, বলে ভেরি গুড।
হ্যাঁ ভেরি গুড।
আচ্ছা শোনো, আসতে কি বলে স্কুল সাদা, আর যে এখন মাস্টার আছে সে গাধা।
মাস্টার বেটা গাধা। না মাস্টার, যে মাস্টার থাকবে ওই।
আর তুমি তো মাস্টার, তাহলে তুমি গাধা।
ও বন্ধু আইবা, সবাই পড়ো, সবাই পড়ো। বন্ধু আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না।
কি ব্যাপার?
প্রণাম প্রণাম স্যার, প্রণাম স্যার।
সুখে থেকো, সুখে থেকো তোমরা, কিন্তু এইভাবে গুতাটা মারল কে রে বাবা?
স্যার আমি আপনি ভালো করে বসেননি মনে হচ্ছে, ভালো করে বসেন।
আমি ঠিক আছে, ঠিক আছে। এই যে তোমরা সবাই এসেছো তো?
হ্যাঁ আমরা সবাই চলে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে। এই বসো। ব্যাপার স্যাপারটা ভালো ঠিক না বাবা, এমন করে গুঁতো মারছে, আবার আবার হাওয়া বের করার শব্দ। এই হারামজাদা
পরে পর সবাই পর।
হিম্মত বলা চেয়ারে ঘুমিয়ে। এই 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 ছেলে, এই অট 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 অট।
এই এই কে কান ধরেছিস রে হারাম জাদা, দিব কিনা শেষ করে দেবো। হারাম জাদা।
এই এদিকে আয়, এদিকে আয়। তোর একদিকে না আমার একদিক।
ও মাস্টার, আমি তোর মার ভাতার আছি বিপদে, তোমার জন্য আজি আমার নাইটি কান্দে, তোমার জন্য আজি আমার নাইটি কান্দে।
এদিকে আয়। এটা আবার কি পড়ে এসছিস রে?
পাঞ্জাবি।
আর এই মাস্টার আমি তোর মায়ের বাতা বাতা বাতা। এগুলো শিক্ষা, এগুলো শিক্ষা। হ্যাঁ, আর বলবি বাজে কথা বলবি
না।
দাঁড়া, জাতীয় সঙ্গীত হবে।
স্যার, একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ, একটি কেন, কি হয়েছে?
আপনার তো স্কুল আসার কথা নয় আজ।
আমার স্কুল আসার কথা নয়
না, কারণ যে আপনার নাকি মা মারা গেছে।
আমার মা?
হ্যাঁ, এই যে হিম্মতবালা বলেছে।
হ্যাঁ মাস্টার মশাই
কে বলেছে?
আর আর আপ আর আপনি নাকি স্কুলের দায়িত্ব ভার সকলে ওকে দিয়েছেন, তাই আমাদের সবাইকে পড়া দিয়েছে।
এই যে বলেছে। সত্য
এই হিম্মত বলা কে?
হ্যাঁ, সবাই পড়া দিয়েছে আমার।
এই এদিকে আয়।
ভালোবাসার বাগুন তুলে তুমি কেন সানা খেলে, সেই সানা খেয়ে হলো তোমার চুলকানি।
চুলকানির নিখুঁতি মারতে দিয়েছি। কি বলছে এরা?
কি বলছে স্যার?
আমার মা নাকি মারা গেছে।
আপনার মা মারা গেল কবে মরলো? আপনি নিমন্ত্রণ দিলেন না, বন্ধু কাটও দিলেন না।
ব্যাটা তো উল্টো লাইনে চলছে। সব ছাত্র বলছে যে নাকি তুই বলেছিস স্কুলে এসে যে আমার মা মারা গেছে।
আপনার মাথা ছুঁয়ে বলছি, আপনার চোখ ছুঁয়ে বলছি, আমি বলিনি,
এই তুই বলিসনি?
আমি বলিনি।
বলেছে স্যার, বলেছে।
বলেছে?
হ্যাঁ বলেছে।
কি বলছে?
বলিসনি?
এই কি বলছে?
বল, বলিসনি?
আমার বাড়ির আগ দিয়ে যাবি, তোকে ঢেলা মারবো।
এই যে তোকে ইট নিয়ে মারবো আমি।
এই এই মারামারি মারামারি মারামারি। হ্যাঁ, চুপ,
চুপলাম।
জাতীয় সঙ্গীত কর।
জাতীয় সঙ্গীত। এই ছেলে মেয়ে লাইন মার, ছেলে মেয়ে লাইন মার।
ছেলেরা ছেলের দিকে, মেয়েরা মেয়ের দিকে যারা
শোন, তোরা মেয়ে মানুষ কি না, তোদের তোদের শরীর তোদের শরীর গন্ধ করছে কেন?
এদিকে যা।
তোরা ঘাস কেটে আনছিস, বাজরা কেটে গরুর জন্য।
এই গল্প নয়, শুরু করো জাতীয় সঙ্গীত।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, সবকো সালামতি দে ভগবান।
এই, হচ্ছে না স্যার, হচ্ছে না,
কি কি বলছিস তুই?
হচ্ছে না এদের দ্বারা।
কেন?
আমি বলছি শোনো,
এটা তো বলছিল, তাহলে ঠিক কি সেটা বল।
এরা ভুল বলছে। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, নাংরা গাছে ফজলিয়াম।
ল্যাংড়া গাছে ফজলিয়াম ফজলিয়াম, এগুলো শিক্ষা দিয়েছি।
মা মা মা
হ্যাঁ,
সীতারাম যে সীতারাম সবই কোসমাতি দে ভগবান।
ওই হাত হচ্ছে না,
আবার হচ্ছে না, ওরা তো ঠিকই বলছিল।
এরা ভুল বলছে।
তো আসলটা কি সেটা বলতো।
সীতারাম জয় সীতারাম, এক বোতল সিক্সটির কুড়ি টাকা দাম।
কি বললি?
সিক্সটি
সিক্সটি খাচ্ছিস?
আমি না।
খাচ্ছিস? হরম স্কুলে স্কুলে সিক্সটির সিক্সটির কথা কেন? ঠিক বলছিল, ওরাই ঠিক বলছিল। বলো।
আল্লাহ ঈশ্বরী তেরো নাম সবকো সালামত দে ভগবান।
হারাম জাদা মাঝে মাঝে বোম বাস্ট করে ফেলছে। এই থাম, এরকম থালা বাজাচ্ছিস কেন রে?
আবার ভুল বললো।
আবার ভুল? তো ঠিকটা কি বাবা?
ইসবারি আল্লাহ একই নাম, গ্রামে ঢালাই রাস্তা মেরে খেলো মেম্বার আর প্রধান।
এই মেম্বারের বাড়িতে গান হচ্ছে, এইসব কথা বলবি তোর প্যান্ট জামা খুলে এমন মার মারবে দেখাবার জায়গা পাবি। বলো।
হয়ে গেছে স্যার। ভারতী মাতা কি
চাই।
ভারতী মাতা কি।
ভোট দিন ভোট দিন মা বোনেরা, ভোট দিন ভোট দিন ভোট দিন ভোট দিন ভোট দিন।
এই এই এই
দাদা ভাইরা, মা মাসিরা, আপনারা সবাই আমাকে ভোট দিবেন, আমি আপনাদের আপনাদের দারুর বোতল দিব।
এই এখানে ভোট ক্যাম্পিং হচ্ছে। হ্যাঁ
স্যার, দিল্লিতে কিনা কেজরিওয়াল একটার পরে একটা ফ্রি, আর মেয়েদের জন্য বাস ফ্রি করে দিয়েছিল, ওটাই আমি কেজরিওয়াল।
হ্যাঁ, কেজরিওয়াল। বস, নিজের নিজের জায়গায় বস। কার কি পড়া আছে নিজে নিজের পড়া শুরু করো। তার আগে উপস্থিতির হারটা হয়ে যাক, ঠিক আছে?